এটা আবার কি জিনিস? রুহি আমাকে এটা কি দেখাতে নিয়ে এলো? খেয়ে মনে হচ্ছে অভিদার প্রচন্ডই ঝাল লেগে গেছে। আমার তো আজকের মাটনটা ফাটাফাটি লেগেছে।
আছে।
কি ব্যাপার, কি করছি সেটাই তোমাদেরকে বলি চলো। বোনের জন্মদিন সাথে নিউ ইয়ার, একসাথে দুটো খাওয়া আজকে।
কে
রুহি তো দাদুর সাথে খেতে বসে পড়েছিল। অভিদা বোনের বার্থডের জন্য আজকে স্পেশাল ভাবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করেছে, সাথে অভিদার মাও ছিল। মাটনটা হেভি রান্না হয়েছিল, যেমন খাবারগুলো দেখতে ভালো ছিল সেই রকমই টেস্টও ছিল প্রচুর। বোনের জন্মদিনের জন্য আজকে দুপুরের খাওয়া দাওয়াটা অভিদাদের বাড়িতেই নিমন্ত্রণ ছিল। আমি তো টেস্ট করে বললাম খুব ভালো হয়েছে, অভিদাও টেস্ট করে বললো ভালোই হয়েছে।
এ
এবার চলো মাটনটা টেস্ট করি, দেখতে তো বেশ ভালো লাগছে, খেতে কেমন হয় সেটাই দেখার। উফ, একেবারে ফাটাফাটি, রান্নাটা তো চরম হয়েছে। ফ্রাইড রাইসের সাথে কিন্তু চিলি চিকেনটাও ভালো লেগেছে, সাথে মাটনটাও।
এ
এরই মধ্যে আবার রুহিও কি একটা নিয়ে আমাকে দেখাতে এসেছে। আমি ভাবলাম এটা আবার কি জিনিস, থেকে রুহির জন্য এটাই নিয়ে এসেছে পাপা।
পুরী
মাটনের চর্বি চর্বি পিসগুলো আমি তো ফিল করে করে খেলাম, উফ হেভি টেস্ট হয়েছিল।
ছিল
নিজে রান্না করার পরে টেস্ট করে বলছে ঝালটা একটু বেশি হয়ে গেছে।
ও।
অভিদাও বলছে প্রচন্ডই ঝাল লাগলো।